বন্ধুরা, অন্য অন্য দিনের মতো আমি আপনাদের সামনে আবারও আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রিংয়ের মধ্যে মাছ চাষ করতে হয়। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। রিংয়ের মধ্যে মাছ চাষ করতে সর্বপ্রথম আপনার তিনটা রিং প্রয়োজন হবে। আর আপনার আপনারা যদি চান যে একটু বেশি রিং দেবেন তাহলে আপনারা দিতে পারেন। তো আমি তিনটা রিং দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি পানি দিয়ে এর মধ্যে আমি মাছ ছেড়েছিলাম। আর এখন আমি আপনাদেরকে দেখাবো এইটাই যে আমার এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে বা আমার এই রিংয়ের মধ্যে কি কি মাছ রয়েছে এবং এই মাছ কতটুকুন ছেড়েছিলাম আর কতটুকুন বড় হয়েছে, তো সবই এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমার এই অ্যাকোয়ারিয়াম খেঁচার জন্য বা শুকানোর জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ওই মাঝখানে একটা পাইপ দেখতে পারতেছেন। এই যে যে পাইপটা আপনারা দেখতে পারতেছেন, এই পাইপটা উঠালে পাইপের নিচ থেকে পানি সব শুকিয়ে যাবে। তো আপনারা দেখতে পারতেছেন আমি পাইপটা উঠিয়ে ফেলাইছি, এই যে পাইপটা আমি উঠাই ফেলাইছি, এখন ওই তল থেকে পানি যাচ্ছে আর এই পানি আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর শুকিয়ে যাওয়ার পরেই আমি আপনাদেরকে এই মাছগুলো দেখাবো। তো আমার বেশ কিছুক্ষণ এখানে দাঁড়ানোর পরে, আর অনেকে আছে যে ভাই এই পানিটুকু আপনার শুকাতে কতক্ষণ সময় লাগে, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো এক একটা রিং রিংয়ের মধ্যে পানি ধরে আড়াইশো লিটার আমার বের হতে লাগে পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় লাগে আড়াইশো আড়াইশো লিটার পানি পড়তে। তিনটা রিং আপনার এসে পড়ে নেন কতটুকুন সময় লাগে। তো যেহেতু আমার এখানে অর্ধেক আছে, সেখানে কতটুকুন লাগবে আপনারা বুঝে নিন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এখানে যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম বা এমনি যে গাছগুলো লাগিয়েছিলাম সে গাছগুলো অনেক সুন্দর হয়েছে, ফুল গাছগুলো অনেক সুন্দর। আর এই যে নিচে যে বালতি দেখতে পারতেছেন এর মধ্যে পানি, এর মধ্যে আমরা এখন যে মাছগুলো এর মধ্যে থেকে ধরবো সে মাছগুলো এই বালতির মধ্যে ছেড়ে দেবো, পরে আবার এর মধ্যে পানি ভরে এর মধ্যে আমি ছাড়বো। তো বেশ কিছুক্ষণ পানি শুকানোর পরে পানি প্রায় শুকিয়ে গেছে আর হালকা একটু পরিমাণে পানি আছে। আর এখনই মাছদেরকে দেখানো মানে দেখা যাচ্ছে এত পরিমাণ মাছ এর মধ্যে, তা এখনই আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখুন আমি হাত দিয়ে একটা ধরে ফেলাইছি। তো এখন আপনাদেরকে পানি শুকিয়ে যাওয়ার পরে মানে একটু হালকা পানি থাকবে সেরকম অবস্থায় আপনাদেরকে নিয়ে আমি দেখাতে চলেছি। তো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে আমার পানি কি দ্রুত কমে যাচ্ছে। তো আমি একটু বেড়ের দিকে ক্যামেরাটা নিলে আপনাদেরকে আমি দেখাতে পারবো যে দেখুন মাছগুলো বেড় দিয়ে কীভাবে হাঁটাচলা করতে পারতেছেন। তো আপনারা হয়তো বা একটু দেখতে কষ্ট হচ্ছে, তারপরে আমি দেখাই। আর এই মাছগুলো ধরে আমি যে পাশে যে ছোট্ট একটা একুরিয়াম দেখতে পারতেছেন আমার, ওখানেও মাছ ছাড়া আছে।
এখান থেকে দু একটা মাছ ওখানে ছাড়বো, মানে ছোটো যে সাইজ ওখানে ছোটো সাইজ আর এখানে একটু বড় সাইজ রাখবো আমি। তো তারপরে হচ্ছে কি, আমার এখানে পানি একদম হালকা একটু কম আছে আর শুকিয়ে ফেলেছি। দেখুন এত পরিমাণে মাছ, আর খুবই অল্প দিনে মাছগুলো অধিক পরিমাণ বৃদ্ধি পেয়েছে, মানে বড় হয়েছে খুবই অল্প দিনে। আপনারা দেখতে পারতেছেন এখানে মাঝে মাঝে দু একটা সাইজ আছে অনেক বড়, যেটা এখনই আপনাদের খাওয়ার জন্য উপযুক্ত। তো আমরা তো এগুলো খাবো না, আমরা এগুলো রেখে দিয়েছি, মানে খুবই অল্প দিনে এত বড় হয়ে গেছে তারা, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি আপনাদেরকে একটা কথাই বলতে চান যে আপনারা যদি এরকমভাবে রিংয়ের মধ্যে মাছ চাষ করতে চান, আমি বলবো আপনারা সফল হবেন, ইনশাল্লাহ সফল হবেন। কারণ আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে এর আগেও এরকম কিছু ভিডিও দিয়েছি, প্র্যাকটিক্যালে আমিও অধিক পরিমাণ এখান থেকে লাভবান হয়েছি। দেখুন মাত্র কয়েকদিন বয়স মাছের, মাছগুলোর সাইজ কত বড় হয়ে গেছে। আর আপনারা যদি এরকমভাবে রিংয়ের মধ্যে পানি দিয়ে সেখানে কই মাছ বা শিং মাছ বা মাগুর মাছ, ট্যাংরা মাছ, বাইন মাছ, আপনারা যে মাছই চাষ করতে চান আপনারা চাষ করতে পারেন। এটা আমার মত আপনাদেরকে ভালো হবে, আপনাদের মত কি সেটা আমি জানি না। যদি চাষ করতে চান, দেখুন মাছগুলোর সাইজ কত বড় বড়। এখন আমার এখান থেকে মাছ শিকার করে নিয়ে আমার ওই বালতির মধ্যে যেতে হবে বড় বড় গুনুন। তো দেখতে পারতেছেন আমার মাছের বয়স কতদিন ঠিক মনে নাই, কিন্তু বেশি দিন হয় নাই। তো এখন এই মাছগুলো আমি হাত দিয়ে ধরতেছি, দেখুন আমার মাছগুলোর সাইজ কত সুন্দর হয়েছে। আর মাছগুলো এখানে এর ভিতরে তাহলে সুস্থ সবলভাবে বৃদ্ধি পাবে। আর আপনি যখন খাবার দেবেন, আপনি যদি ওই দৃশ্যটা আপনি যদি দেখতে পারেন, তাহলে আপনার যদি এই মাছ নাও হয়, ওই খাবার দেওয়ার দৃশ্যগুলো দেখলে আপনার ফোন মানে মন প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর করে এরা খাবার খায়। তো দেখুন কি সুন্দর সাইজ। আর এরকম সাইজ যদি খুবই অল্প দিনের মধ্যে হয় তাহলে তো কোনো কথাই নাই। আপনার অবশ্যই আমি আপনাদেরকে আবারও বলতেছি, খুবই অল্প টাকায় অল্প খরচে আপনি যদি কোনো কিছু চাষ করতে চান মাছ বিষয়, তাহলে আপনি এরকমভাবে রিং বানিয়ে রিংয়ের মধ্যে মাছ চাষ করতে পারেন, অবশ্যই অবশ্যই সফল হবেন। কারণ যেখানে আমি সফল হয়ে আপনাদেরকে বলতেছি, সেজন্য আমি বলতেছি যে আপনারা চাষ করেন, করলে তো সফল হবেন। এখানে শিং মাছ, কই মাছ, মাগুর মাছ, টাকি মাছ বা বাইন মাছ সহ নানা রকমের খাল বিলের মাছ যদি আপনি চাষ করতে পারেন সফল হবেন। হ্যাঁ, অনেকে আছে যে সাদা মাছ চাষ করতে চান, সাদা মাছ আমি চাষ করিনি, এরপরে দেখি সাদা মাছের একটা একুরিয়াম মানে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা দেখতে পারতেছেন মাছে কত বৃদ্ধি পেয়েছে। আর মাছগুলো সাইজ এখানে প্রায় অনেকের কাছে প্রশ্ন আছে কতটুকুন মাছ আছে, তো এখানে প্রায় আড়াইশো থেকে দুশো আশিটা মাছ আছে সবগুলো। এখান থেকে আমার জানা মতে মাছ দুই থেকে তিনটা মাছ তাও মরেছে কীভাবে, আমি নামতে গেছে পাড়াকে, এরকম বাদে কোনো মাছ আমার জানা মতে মরি নয়, সব মাছই এখানে বেঁচে আছে।
আর বাকিটা আল্লাহ জানে আমার জানা মতে। আর যদি মারাও যায় ও ওটা নিয়ে কোনো প্যারামেরা হবে না, কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি যেরকমভাবে এরকমভাবে আপনারা চাষ করলে অবশ্যই সফল হবেন। আর এরকম আমি আপনাদেরকে বলতে চাই, এরকম শিক্ষণীয় এরকম ভিডিও পেতে আপনি কৃষি বিষয় যে কোনো বিষয় বা এরকম মাছ চাষ করার যে কোনো বিষয় যদি জানতে চান, তাহলে আমি বলে দেব যে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। কারণ সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যদি কোনো ভিডিও ছাড়ি আপনাকে সার্চ করে দেখা লাগবে না, সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। দেখুন এখনও পানি পুরো খেসি নাই, মানে পানি পুরো শুকোয় নাই। শুকানোর আগে দেখুন আমাদের কত মাছ, শুকানোর আগেই কত মাছ তিন চারবার ধরেছি, আপনারা সবগুলোই দেখেছেন। শুকানোর আগেই এত মাছ আমরা অনেক আগে থেকেই তুলেছি। পানি শুকালে কত মাছ পাবো। ওই যে দেখুন বেড়তে বেড়তে মাছ জেগে আছে, কারণ আমি একলা হাতে মাছগুলো ধরতে পারতেছি না। ওই যে দেখুন মাছ হাতের ফাঁক দিয়ে বের হয়ে যাচ্ছে। এখানে বহুত মাছ আছে, বহুত মাছ, সেটা আপনারা মানে দুইশো আড়াইশো মাছ কি কম, অনেক মাছ এখানে। দেখুন কি সুন্দরভাবে ধরতেছি ওই যে মাছ। দেখুন আরও একবার হয়ে গেল ধরা। এই সাইজটা একটু ছোটো, মানে ছোটো কি ছোটো না, মানে খুবই অল্প দিনের মাছ তো, মনে করেন পঁচিশ বিশ পঁচিশ দিন হবে এরকম বয়স আর কি, এরকম একটা বয়স হবে বিশ পঁচিশ দিন মাছের বয়স। এখানে খাবার খাইয়েছি আমি প্রায় দুই কেজির মতো ভাসমান, স্মল ভাসমান দুই কেজি ছোটো ভাসমান, তাইতে আমার রেজাল্ট আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর। আর যদি মাসখানেক পালা যায় মাছগুলো, আমি নিত্য নতুন এইসব বিষয় তো দিয়ে থাকবো ভিডিও, আর কিছুদিন যদি পালি তারপর আপনারা দেখতে পারবেন বা আপনাদের নিজের চোখেও আপনারা বিশ্বাস করতে চাবেন না যে এত সুন্দর পরিমাণে ফলন হয়েছে এখান থেকে। আমি আরও একবার আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যারা চাষ করবেন তারা এই প্রজেক্টটা নিয়ে কাজ করতে পারেন। হ্যাঁ, এই প্রজেক্টটা নিয়ে কাজ করলে আপনারা লাভবান হবেন। আর যদি আপনারা অনেকগুলো মাছ চাষ করতে চান এরকমভাবে, তাহলে অনেকগুলো বানাবেন। এগুলো বানালে বেশি খরচ হবে না। এই দেখুন আমি একটা বানাইছিলাম প্রথমে, প্রথমে আমি একটা বানানো পরে যে একটু সফলতা পাইছি, তারপরে আর একটা বানিয়ে ফেলেছি। এরপরে যদি সফল পাই, মানে সফল তো পেয়েছি একবার, এরপর আমি আরও সামনে বানানোর ই আছে, মানে আইডিয়া আছে আমার মাথায়। আর এবার বানালে বড় করেই বানাবো। আপনাদেরকে দেখাতে পারতেছি যে আমার দুটো একুরিয়াম বর্তমান হয়ে গেছে, দুটো। সামনে আরও বানানোর ইচ্ছা আছে। আমার পঁচিশ দিনে আমি দুটো করেই ফেলেছি, তাহলে বোঝেন সামনের দিনে আরও কী কীরকম করতে পারি। আর আপনারা যারা এই প্রজেক্টটা নিয়ে কাজ করতে চান, ওই যে দেখছেন আমাদের মাছ ধরা শেষ, ফুল ভিডিও আপনাদেরকে একটু দিতে পারিনি, ভিডিও বড় হয়ে যাবে বলে। মাছ মারা পরে আমি এখানে পানি দিয়ে নেব।
আর পানি কিভাবে দিই, হয়তো আপনাদের বাসায় মোটর আছে বাট আমার বাসায় নাই, সেজন্য একটু কষ্ট করে, ধারে আবার পুকুর আছে, পুকুর থেকে একটু কষ্ট করে আনতে হয়। পরে এরকমভাবে আপনারা পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার পরে মাছগুলো ছেড়ে দেবেন। আমাদের প্রায় পানি দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেল। এখন এর মধ্যে আমাদেরকে মাছ ছাড়তে হবে। তো পানি আমরা আর দিচ্ছি না, যে যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যাবে। এবার আপনাদেরকে মাছগুলো ছেড়ে দেখাতে হবে। আর এই মাছগুলো ছেড়ে ছেড়ে দেখানোর সময় আপনারা দেখতে পারবেন যে কতগুলো মাছ এর মধ্যে আছে। এর মধ্যে প্রায় দুইশো থেকে মানে দুইশো আড়াইশো থেকে দুইশো আশিটি মাছ আছে আমাদের জানা মতো, মানে আইডিয়া সম্পর্কে এখনও গুণা হয়নি, আমাদের আইডিয়া সম্পর্কে দুশো থেকে দুশো আশিটি মাছ আছে। তো প্রায় আমাদের পানি একটু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এখান থেকে আপনাদেরকে যে মাছ আছে ওখানে সে মাছগুলো এখানে ছেড়ে দেখাবো। তো চলুন সকলে মিলে একবার মাছগুলো ছেড়ে আসা যাক। তো এবার আমাদেরকে মাছ ছাড়ার পালা। আর মাছ ছাড়ার জন্য আমি ওখানে চলে গেলাম। এখানে যে নিচে একটা জালি দেখতে পারতেছেন পড়ে গেছিলো, সে জালিটা আমি খুঁজতেছিলাম। জালি খোঁজার পরে এখন আমি বললাম আমার সেই মাছের বালতিটি ধরে দিতে। এখন আমি এই মাছের বালতিটি নিয়ে আপনাদেরকে দেখাবো কি কীরকম সাইজ, বা এই দেখুন সাইজটা দেখুন একবার আপনারা যদি এই সাইজগুলো দেখতে পারেন বা এই সাইজ থেকে কিছু শিখতে পারেন সেটাই আপনাদেরকে ভালো, সেটাই আপনাদের জন্য। সাইজগুলো তো দেখেছেন। আর এরকম খুবই অল্প সহজে আপনি যদি চাষ করতে চান কই মাছ, শিং মাছ, টাকি মাছ, বাইন মাছ, ট্যাংরা মাছ, তাহলে অবশ্যই সফল হবেন। এছাড়া আপনার নানান রকমের মাছ চাষ করতে পারেন। দেখুন আমি মাত্র দুই কেজি ভাসমান ফিশ, স্মল ভাসমান ফিশ খাইয়ে মাছগুলোকে কি সুন্দর করে ফেলাইছি। দুই কেজি এখনও পুরো খাওয়া হয়নি, সামান্য কিছু পরিমাণ কম আছে। তারপর দেখুন আড়াইশো থেকে দুশো আশিটি মাছ কি সুন্দর করে বৃদ্ধি পেয়েছে। আর হ্যাঁ, আপনারা যদি এরকম মাছ এর বা গাছের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।